আমাকে তো চিনতেই পারছো তোমরা, আমি স্কুলের হেড স্যার। আর তোমাদেরকে ডাকার কারণ তোমাদের ছেলেরা দিন দিন একবারে উচ্ছন্নে চলে যাচ্ছে, মানে একেবারে বলাই যাচ্ছে না, আর একবারে উচ্ছন্নে চলে যাচ্ছে। তাই তোমাদেরকে কিছু বলার জন্য আজকে এই মিটিংটা আয়োজন করা হয়েছে। সবার প্রথমে আমি futo র বাপ, futo র বাপকে দাঁড়াতে বলো প্রথমে তোমাকে কিছু বলার জন্য।
আচ্ছা বাবা, আমি কি বলবো?
কি বলবে মানে, তোমার ছেলে দিন দিন উচ্ছন্নে চলে যাচ্ছে, তোমাকে তো কিছু বলতে হবে নাকি? ঘরেও কি করে এখন?
ঘরে মানে সবসময় এখন দেখি গেম খেলে, খায় দায়, বিকালে ঘুরতে যায়, পড়বে খানিকক্ষণ পরে, ওই তো তিনটেই প্রতিদিন বসে দুপুরে, আর তিনটে পাঁচে উঠে পড়ে।
হাই হাই, আমি স্টুডেন্টও পেয়েছি এরকম, স্টুডেন্টের বাপও পেয়েছি সেরকম, স্যাটা ভাঙা একবারে।
স্যার এইভাবে লজ্জা দিবেন না, আমি স্টুডেন্টসের থেকে আরও ভালো, অনেক পাকা হচ্ছে গিয়ে।
হায় হায়, আমি কোথায় যাবো? আজকে মিটিং কেন ডাকা হয়েছে? স্টুডেন্টদের শুধরানোর জন্য, কিন্তু এই শুধরানোর জায়গায় আরও পেকে যাবে দেখতে পাচ্ছি তো। ঠিক আছে, বসো বসো এখন futo র বাপ, তুমি এখন বসো, আমি পাশের কাকু জিজ্ঞাসা করি অন্য কিছু। আচ্ছা কালুর বাপ, তুমি বলো তো বেটা এখন কি করছে এখন? স্যার এখন কালু বেটা ঘুমানোর সময়, এখন তার ঘুম দরকার। ডাক্তার বলেছে যে এই কুড়া বছর তাকে বেশিক্ষণ করে ঘুমাতে, দিনে বারো ঘন্টা ঘুমাতে বলেছে, আর পড়তে বলেছে এক ঘন্টা, আর সেই পড়ার এক ঘন্টার মধ্যেও তাকে টিফিন ব্রেক ফ্রেক সব আছে, বাকি বাদ খেলতে বলেছে, তবে ওর মানসিক শান্তি থাকবে। হায় হায়, আমি কোথায় যাবো? সব গার্জেন দেখি তো স্টুডেন্টের ভালো করছে, তা যত ভালো করছে সে দেখতেই তো পাচ্ছি, স্টুডেন্টকে অবনতির পথে ঠুকে যাচ্ছে একবারে। কি সময় এলো রে, হে ঈশ্বর! এবার যেমন ভালোই ভালো এই দুটো ছাত্র বাপকে যেমন একটু ভালো কথা শুনতে পাই এদের মুখ থেকে। ঠিক আছে হাগলুর বাপ, তুমি দাঁড়াও। আমাকে কি বলছো? হ্যাঁ সেটা ভাঙা, তোমাকে বলা হচ্ছে। বাবা আমি একটু আসতেই বলি, ঠিক আছে? তাই কথাগুলো আস্তে আস্তে বলছি। ঠিক আছে, তুমি আস্তে আস্তে বলো। বলছিলুম যে আমাদের ছেলেটা তোমার নামে যে কি বলে জানেন তো, আপনি প্রচুর নাকি ভালো, আর আপনি নাকি সবাইকে বলেছেন যে এবারে স্কুলের প্রপার্টি থেকে একটা করে ফোন দিবেন ছাত্রদেরকে। শালা আমি কোথায় যে মাথা ঠুকবো বলো, শালাই বলে কি রে, আমি নাকি ফোন দেবো বলেছি? স্যাটা ভাঙা। বসুন বসুন, যত সব ফোন দেবো বলেছি, বসুন আপনি। আচ্ছা কেলটুর বাবা, কেলটুর বাবা তুমি ওকে বলাচ্ছে, তুমি দাঁড়াও এক্ষুনি। ওং হরিয়ং হরিয়ং ওং বং হং হং ক্রং হং। ই শালা কালী পুজোর মন্ত্র বলছে নাকি রে শালা আমাকে? না আমাকে বস করলি বের এরকম করে নমন্ত্র বলে শালা। হরি হং হং ভং হরি ভং ভং। এইবার স্যাটা ভাঙা বলে কি রে শালা, এই স্যার থেকে পুরো নকরি বানিয়ে দিবে বলছে যে রে, নকরদের মতো কাজ করতে হবে। আরে আপনাকে কি বলাচ্ছে যে আপনার ছেলের কি খবর, আর আপনি এখানে কালী পুজোর মন্ত্র বলছেন? হং হরি হং যা shut up you like boss. স্যাটা ভাঙা আবার ইঞ্জুরি খাচ্ছে যে রে আমাকে। বলছি যে শুনতে পাচ্ছেন নি আপনি, আপনার ছেলের কি খবর?
ওং হরি, ঠিক ভালো আছে, ভালো আছে ছেলে, ভালো আছে। স্যাটা ভাঙা, কানে কি তুলো গুঁজে রেখেছেন? আমি বলছি আপনার ছেলের কি খবর, দিন দিন পেছিয়ে যাচ্ছে কেন এত? আগেই তো পেছিয়ে আছে। ওং হরি ওং, আমি ওকে এখন মন্ত্র শেখাচ্ছি যাতে পুজো আজা সব জায়গায় বিয়ে ঠাওয়া বস করা সব কিছু কাজ যেমন এখন থেকে শিখে যায়। পড়াশোনা করে লেওরা কি হবে? ই শালা ছেলেদেরকে এখন থাকতে শালা বস করা শেখাচ্ছে, শালা কি বলবো, শালা শালা বাপ উচ্ছন্ন পাঠিয়ে দিচ্ছে বেটাদেরকে। এইবারে আমি পরিষ্কার বলে দিচ্ছি, শুনে নিন আপনারা সবাই, এই স্কুলেতে থাকতে গেলে ডিসিপ্লিন মেনটেন করতে হবে, সময় মতো স্কুলে আসতে হবে, সময় মতো আমরা ছাড়লে তবে যাবে আপনাদের ছেলে। যখন খুশি জানলা দিয়ে টপকে পালিয়ে যাওয়ার চেষ্টা করে, আবার পালিয়ে যায়, যখন খুশি আসে, এসব কি হচ্ছে? এবার থেকে সোজা স্কুল থেকে ডাস্টিগেট করে দেবো একবারে, প্রভাব দূর করে দেবো স্কুল থেকে একবারে, নোংরা আমি বার করে দেবো একবারে। ওং হরি ওং ভং ভং। এবার আমি কি বসিতে পারি? হ্যাঁ, অনেক তো কষ্ট হয়েছে বাবা আপনার, আপনি বসুন। আর ফুটোর বাপ, ফুটোর বাপ, তুমি তখন থেকে দাঁত কালিয়া কালিয়া হাসছো কেন আমার দিকে তাকিয়ে?
ও আর কি কি হবে, আমার তো তোমাকে দেখে এত হাসি পাচ্ছে, তুমি ছাগল দাড়ির মতন একটা দাঁড়িয়ে রেখেছো কেন, দেখতে কিরকম লাগছে একটা।
স্যাটা ভাঙা, আমার দাঁড়িয়ে আমি যা খুশি রাখতে পারি, আপনাদের লগে কি হবে? আচ্ছা, আর কিছু বলছি না তোমাদেরকে, তোমাদেরকে কয়েকটা আমি কোশ্চেন করছি, তারপরে সেখান থেকে বেছে নেবো কার ছেলেকে স্কুলে রাখবো আর কার ছেলের পোঙায় লাত মেরে দূর করবো স্কুল থেকে। আচ্ছা বল্টুর বাপ, স্বামী তুমি এক্ষুনি আসো। কি হয়ে আছে? সেটা ভাঙা, কোশ্চেন করবো তোমাকে এবার, কি হয়েছে বলতে? আচ্ছা করেন জি। আপনার ছেলের কি ব্যবস্থা করতে পারি আমরা বলতে পারেন কি? মেন কথা হচ্ছে সেটা ভাঙা, যে আমাদের যে স্কুলের সামনে একটা জায়গা আছে, সেখানে আমরা একটা মানে একটু বলতেই বুঝতেই পারছেন, একটু জায়গাটা একটু সুরক্ষিত করার জন্য কিছু উপযুক্ত জিনিস দিয়ে জায়গাটা ঘিরবো। তার জন্য আপনার ছেলেকে যদি স্কুলে রাখতে হয় তাহলে কিছু টাকা দিয়ে সাহায্য করতে হবে। শালা এতক্ষণ বইলেই দিবে তো যে আপনার টাকা দরকার, এসব ছেলেদেরকে দিয়ে এইসব বলার কি দরকার ছিল আপনার? আগে বললে তো আপনার দিকে পয়সা ছুঁড়ে পারতাম। শালা এত পয়সা নিয়ে আবার পেঙা দেখাচ্ছিল আমাদেরকে, শালা পয়সা পয়সা দরকার। ঠিক আছে, আপনি চলে যাবেন আমাদের ঘরের কাছে, আমি পয়সা দিয়ে দেবো আপনাকে, অত পয়সা তো আনতে পারবে না। ঠিক আছে সেটা ভাঙা, আপনি কত টাকা দিতে পারবেন রাজি আছেন বলুন? য টাকা নেবেন? পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার রুপাইয়া দেবো, পঞ্চাশ হাজার। আমি জানি তো আপনার দাঁত বত্রিশ পাটি খুলে যাবে, খুললা পড়ে যাবে আমার পয়সা দেখে। ঠিক আছে, আপনি আমাদের ওখানে খাবার টাবার খেয়ে যদি থাকেন আমি আপনাকে গাড়িতে করে দিয়ে আসবো আপনার বাড়িতে, ঠিক আছে? যেতে পারবেন তো? সালে আমাকে তোমাকে ধোয়া দেখাইতে হবে না, আমি একাই চলে যেতে পারবো। ওখানে আমার ব্যাটা দাঁড়িয়ে আছে, ওকে নিয়ে যাই। ঠিক আছে চলুন, পয়সা লাগলে আমাদের ঘরে এসে আমার সঙ্গে কন্ট্যাক্ট করবে, এরকম স্কুলে ডাকাইতে পারবে না, ঠিক আছে? ঠিক আছে ঘন্টুর বাবা, আপনি সামনে আসুন আমার দিকে। আচ্ছা তুমি কত টাকা দিতে পারবে আমাদের এই সুরক্ষিত জায়গাটার জন্য? আমি গরিব গরিব মানুষ, আমি বেশি দিতে পারবো না, আমি দশ হাজার টাকার বেশি দিতে পারবো না, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, আপনি যত খুশি দিবেন, মাথা পাইতে লোক গুরুজনের মতো আশীর্বাদ নিয়ে। ঠিক আছে, আপনি এখন যেতে পারেন, ঠিক আছে।
আচ্ছা futo র বাপ, তুমি সামনে আসো এখন।
এই বোকাচোদা ঠিক বাঞ্চোদা আমার কাছে পয়সা ঝেড়েই ছাড়বে শালা। আমি শালা পয়সা দেবো নি, futo কে অন্য স্কুলে ভর্তি করবো, কিন্তু এই এই ওলাও থেকে আমি পয়সা দেবো নি।
বিড়বিড় না করে সামনে আসুন। আপনি কত টাকা দিতে পারবেন স্কুলের কাজের জন্য?
বুঝতেই তো পারছেন আমার এই পোশাক আশাক কীরকম ছেঁড়া, দেখতেই তো পাচ্ছেন নাকি? আবার আমাকে পয়সা চাইয়ে লজ্জা দিচ্ছেন কেন আমাকে?
পয়সা দিতেই হবে, নাহলে futo কে আমি স্কুলে থাকতে দেবো না।
বাঞ্চোত আমার কাছে পয়সা নিবো না, পয়সা নিলে একবারে মেরে দেবো একবারে। হ্যাঁ
আরে আরে futo র বাপ, ছাড়েন ছাড়েন আমায়, ছাড়েন ছাড়েন, আমাকে লাগছে, ছাড়েন ছাড়েন। কি ধরনের অসভ্যতা, কি কি ধরনের অসভ্যতা রে শালা, ছাড়েন ছাড়েন।
বাঞ্চোত পয়সা নিয়ে পড়ে আমার থেকে, হ্যাঁ পয়সা নিলে এরকমভাবেই মারবো শালা। অকাজে পয়সা নিয়ে যাচ্ছে, সরকার থেকে পয়সা দিচ্ছে, পকেটে ঢুকাইছে শালা, আমাদের কাছে করে পয়সা চাইছে শালা। আমার futo কে যদি স্কুল থেকে বার করেন, আমি হাইকোর্টে যেয়ে আপনার নামে কেস দিব, তখন তুমি কী করে বাঁচবে আমি দেখবো।
ঠিক আছে আপনি যান, আপনাকে আর কিছু বলবো না আমি। futo কে পাঠিয়ে দেবেন স্কুল।
হ্যাঁ ওটাই যেন হয় বোকাচোদা বাঞ্চোত, পরের বার থেকে শুনলে একবারে মেরে দেবো ঘরে এসে। হুম, পয়সা চাই।
আচ্ছা আপনি আসুন এখানে। ওং সাইনিং ভং। আচ্ছা আপনি কত টাকা দিতে পারবেন আমাদেরকে? ওং ভং ছট ফটং বস করং টাকা হুদয়ং। এই শালা আমাকে বস করবে বলে মনতে বলছে না কি রে? ওং ক্রিং ক্রিং ফটং বস করং, ম্যানেজারকে বস করং করং। এই শালা আমাকেই বলছে রে, রে পালা রে পালা, এক্ষুনি বস করলে আমার যত টাকা আছে সব টাকা এখন নিয়ে নিবে রে। ভাগ্য করে স্টুডেন্ট পাইছি, স্টুডেন্টের বাপ পাইছি। ওং ক্রিং ক্রিং ফটং, ম্যানেজারের যা টাকা আছে সব টাকা আমার পকেটে ঢুকাং। ওরে শালা রে পালা পালা, শালা সব টাকা এখন নিয়ে নিবে রে। রুক যা ফটং ফটং রুক যা, পালা রে পালা ছুট।